ইয়া শব্দের অর্থ হল কেবল, শুধু। হ্যাঁ, যেমন সূরা ফাতিহার মধ্যে আমরা বলি ইয়াকা না'বুদু, ইয়া মানে কেবলই, শুধুমাত্র, কা আপনার, ইয়াকা কেবলই আপনার, না'বুদু আমরা আপনার ইবাদত করি। তা ইয়াকা না'বুদু কেবলই আমরা আপনার ইবাদত করি। ইয়া মানে হচ্ছে কেবল, শুধু। শব্দটি পবিত্র কোরআনে 24 বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত মাত্র ১৫০০ শব্দ ও অর্থ শেখার ক্লাসের ভিডিও দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ইতোপূর্বে আমরা 260টি শব্দ শিখেছি, আলহামদুলিল্লাহ। তো আজ ইনশাআল্লাহ আমরা আরো 20টি শব্দ শিখব। প্রিয় বন্ধুগণ, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই YouTube channel A Rahim Meherpur এটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার পেজ তাকওয়া হোমিও কেয়ার এবং মুসলিম শিশু অনলাইন একাডেমি এই দুটি পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজ দুটি লাইক করবেন, ফলো করবেন, আর পরিচিত অপরিচিত সকলের মাঝে ভিডিওগুলো সওয়াবের নিয়তে শেয়ার করবেন। তো চলুন আর দেরি না করে আমরা আজকের পর্বটি শুরু করি। প্রিয় বন্ধুগণ, আজকের পর্বে প্রথম যে শব্দটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে জুনাহুন। জুনাহুন শব্দের অর্থ হচ্ছে পাপ। জুনাহুন শব্দের অর্থ হচ্ছে পাপ বা গুনাহ। জুনাহুন শব্দের অর্থ হচ্ছে পাপ বা গুনাহ। শব্দটি পবিত্র কোরআনে 25 বার আসছে। 262 নম্বর শব্দ লিসান। লিসানুন শব্দের অর্থ হলো ভাষা বা জিহ্বা। জিহ্বা। লিসানুন শব্দের অর্থ হলো ভাষা বা জিহ্বা। শব্দটি পবিত্র কোরআনে 25 বার আসছে। 263 নম্বর শব্দ মাকানুন। মাকানুন শব্দের অর্থ হলো স্থান, মর্যাদা, অবস্থান। স্থান, মর্যাদা, অবস্থান। শব্দটি পবিত্র কোরআনে 25 বার আসছে।
মিসাকুন, মিসাকুন শব্দের অর্থ হলো প্রতিশ্রুতি, অঙ্গীকার, সন্ধি, চুক্তি। মিসাকুন শব্দের অর্থ হলো প্রতিশ্রুতি, অঙ্গীকার, সন্ধি, চুক্তি। শব্দটি পবিত্র কোরআনে 25 বার আসছে। 265 নম্বর শব্দ ইয়া। ইয়া শব্দের অর্থ হলো কেবল, শুধু। হ্যাঁ, যেমন সূরা ফাতিহার মধ্যে আমরা বলি ইয়াকা না'বুদু, ইয়া মানে কেবলই, শুধুমাত্র, কা আপনার, ইয়াকা কেবলই আপনার, না'বুদু আমরা আপনার ইবাদত করি। তা ইয়াকা না'বুদু কেবলই আমরা আপনার ইবাদত করি। ইয়া মানে হচ্ছে কেবল, শুধু। শব্দটি পবিত্র কোরআনে 24 বার আসছে। উনসা, উনসা নুন শব্দের অর্থ হলো নারী, স্ত্রী বা কন্যা। উনসা শব্দের অর্থ হলো নারী, স্ত্রী, কন্যা। শব্দটি পবিত্র কোরআনে 24 বার আসছে। আদুন মানে হলো আদ জাতিকে বোঝানো হচ্ছে। আদুন মানে আদ জাতি। শব্দটি পবিত্র কোরআনে 24 বার আসছে। 268 নম্বর শব্দ ফাসিকুন। ফাসিকুন শব্দের অর্থ হলো সত্য ত্যাগী, সত্য ত্যাগী। ফাসিককে বলা হয় যে সত্য গোপন করে, মুখে একটা বলে অন্তরে আরেকটা। এই শব্দটি পবিত্র কোরআনে 24 বার আসছে। প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ছিল যে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। দেখুন, এই ভিডিওতে তুলনামূলকভাবে খুব ভিউ কম হচ্ছে। একদিনে 250, 150 এরকম ভিউ হচ্ছে একটি ভিডিওতে। তো আপনারা যদি এই 250 জন বা 150 জন সবাই শেয়ার করেন, আশা করি এই ভিডিওগুলো আমার দিনের দিন আরও ভিউ বাড়বে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট। এখানে দেখুন, এটা কিন্তু খারাপ কিছু ভিডিও না, কোরআন শিক্ষা। তো আপনার উসিলায় যখন আরেকজন শিখবে, আপনি কিন্তু সওয়াব পাবেন এবং এটা সদকা জারিয়া হিসাবে সওয়াব পাবেন। হ্যাঁ, এই জন্য সবার কাছে যে যেখান থেকে যেভাবে বসে দেখছেন, আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। হ্যাঁ, আপনারা আপনাদের ফেসবুক পেজ, ফেসবুকে শেয়ার করবেন, প্রোফাইলে শেয়ার করবেন, আপনারা আপনাদের যে টিকটক আইডি সেখানে শেয়ার করবেন, আপনাদের যে ইনস্টাগ্রাম রয়েছে সেখানে শেয়ার করবেন। হ্যাঁ, সব জায়গাতে শেয়ার করবেন, তাহলে কিন্তু এই ভিডিওগুলো প্রচার এবং প্রসার হবে। 269 নম্বর শব্দ লেকাউন। লেকাউন শব্দের অর্থ হলো সাক্ষাৎ। লেকাউন শব্দের অর্থ হলো সাক্ষাৎ। শব্দটি 24 বার আসছে। 170 নম্বর শব্দ মুসলিমুন। মুসলিমুন মানে আত্মসমর্পণকারী। মুসলিমুন মানে আত্মসমর্পণকারী। শব্দটি 24 বার আসছে।
প্রিয় বন্ধুগণ, আমাদের অনলাইনে দুটি কোর্স চালু আছে। একটি হলো এসো সহজে কোরআন শিখি, কোরআন শিখি। এই কোর্সটি ছোট বড় সবাই করতে পারবে, বিশেষ করে যারা প্রবাসী, যাদের ছেলে মেয়েরা প্রবাসে বসবাস করছে, সেখানে কোরআন শেখার খুব একটা ব্যবস্থা না থাকার কারণে আমরা অনলাইনে ঘরে বসে প্রবাসী ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিচ্ছি এবং এটি ছোট বড় সবাই করতে পারবে। এবং আপনাদের ছেলে মেয়েদের বা আপনাদের একটি নির্দিষ্ট যে টাইম রয়েছে, সেই আপনাদের যে টাইম থাকবে বা ফ্রি থাকবেন সে সময় আমরা টাইম ফিক্স করে নিব। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক রয়েছেন যারা ঘরে বসে অনলাইনে কোরআন শিক্ষা দিচ্ছেন। পাশাপাশি আরেকটি কোর্স রয়েছে পবিত্র কোরআনুল কারীম বুঝে পড়ার শর্ট গ্রামার কোর্স। এই কোর্সের মাধ্যমে আপনি পবিত্র কোরআন বুঝে তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। স্পেশালি যে সূরাগুলো, যে দোয়াগুলো আমরা নামাজে পড়ি এবং যে সূরাগুলো আমরা রেগুলার তেলাওয়াত করি, যেমন সূরা কাহাফ, সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা এই জাতীয় যে সূরাগুলো রয়েছে, এগুলো আপনি চাইলে এই কোর্স শেখার মাধ্যমে এই সূরাগুলো আপনি বুঝে বুঝে তেলাওয়াত করতে পারবেন। তো আপনি চাইলে যে কোনো কোর্সটি আপনি করতে পারেন, বা আপনার পরিচিত কেউ থাকলে প্রবাসে তাদেরকে পরামর্শ দিতে পারেন যে আমরা অনলাইনে কোরআন শিক্ষা দিচ্ছি। 271 নম্বর শব্দ তোআমুন। তোআমুন মানে হলো খাদ্য। তোআমুন মানে কি? খাবার বা খাদ্য। শব্দটি পবিত্র কোরআনে 24 বার আসছে। 272 নম্বর শব্দ ওয়াহিদুন। ওয়াহিদ মানে এক বা প্রত্যেক। আমরা বলি না কুল হুয়াল্লাহু আহাদ, এই আহাদ থেকে ওয়াহিদ। হ্যাঁ, আহাদ মানে কি? যিনি একক, অদ্বিতীয় যিনি, তাকে বোঝানো হয় আহাদ। তো ওয়াহিদ শব্দটি পবিত্র কোরআনে 24 বার আসছে। 273 নম্বর শব্দ ওয়াকিল। ওয়াকিলুন শব্দের অর্থ হলো অভিভাবক, অভিভাবক বা ভরসার স্থল। শব্দটি ওয়াকিল এই ওজনে হয়, আবার ওয়াকিল এই ওজনে হয়। তো এখানে ওয়াকিলুন মানে হলো অভিভাবক বা ভরসার স্থল। হ্যাঁ, শব্দটি 24 বার আসছে। 274 নম্বর শব্দ যিকরা। যিকরা শব্দের অর্থ হলো উপদেশ বা স্মরণ। শব্দটি পবিত্র কোরআনে 23 বার আসছে। 275 নম্বর শব্দ শাহাদাতুন। শাহাদাতুন শব্দের অর্থ হলো সাক্ষ্য, প্রকাশ্য, সাক্ষ্য বা প্রকাশ্য। শব্দটি পবিত্র কোরআনে 23 বার আসছে।
276 নম্বর শব্দ ফুলকুন। ফুলকুন শব্দের অর্থ হলো নৌকা। ফুলকুন শব্দের অর্থ হলো নৌকা। শব্দটি 23 বার আসছে। হাইয়ুন, হাইয়ুন শব্দের অর্থ হলো জীবন্ত বা চিরঞ্জীব। হাইয়ুন শব্দের অর্থ হলো জীবন্ত বা চিরঞ্জীব। শব্দটি 23 বার আসছে। 278 নম্বর শব্দ মুস্তাকিমুন। মুস্তাকিমুন মানে সরল, সঠিক। যেমন সূরা ফাতিহার মধ্যে বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা আমাদেরকে দেখাও, কি সিরাত মানে কি পথ, সিরাত মানে পথ, মুস্তাকিম সিরাতাল মুস্তাকিম সরল, সহজ, সঠিক পথ আমাদেরকে তুমি দেখাও। তো মুস্তাকিম শব্দটি পবিত্র কোরআনে 23 বার আসছে। কারনুন, কারনুন মানে হলো মানব গোষ্ঠী, মানব গোষ্ঠী বা জাতি। কারনুন শব্দের অর্থ হলো মানব গোষ্ঠী বা জাতি। শব্দটি পবিত্র কোরআনে 23 বার আসছে। 280 তাইফাতুন, তাইফাতুন এই শব্দটির অর্থ হলো দল, গোষ্ঠী। শব্দটি পবিত্র কোরআনে 23 বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা 20টি শব্দ সম্পূর্ণ করলাম। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল A Rahim Meherpur subscribe করবেন, আমাদের একটি পেজ তাকওয়া হোমিও কেয়ার এটি লাইক করে ফলো করবেন, আমাদের আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি এটি লাইক করে ফলো করবেন। আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কালাম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন, পাশাপাশি তার কালামকে বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।